ভিডিওটি শুধু তাদের জন্য যারা প্রেমে ছেকা খেয়েছেন। বন্ধু হয়ে থাকব এই চিন্তা করবেন না। বন্ধুত্ব থেকে প্রেম হতে পারে, কিন্তু প্রেম থেকে নেমে বন্ধুত্বে আসা খুব কম ক্ষেত্রেই সম্ভব। তাই দূরত্ব তৈরি করুন। প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন না, অপরপক্ষের ক্ষতি করার চেষ্টা করবেন না। বিশেষ করে রাগের মাথায় এমন কিছু করবেন না যাতে আইনি জটিলতায় পড়তে হয়। সব ধরনের যোগাযোগ মাধ্যমকে ব্লক করে দিন। মুঠোফোন, ফেসবুক, ইমেল, হোয়াটসঅ্যাপ সব ধরনের যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিন। হয়তো তীব্র ইচ্ছা হবে ফোন করি বা কোনোভাবে যোগাযোগ করি, সে তাগিদ সংবরণ করুন, নিজেকে সংযত রাখুন। শূন্যতা পূরণের জন্য ঘনিষ্ঠ বন্ধুদের শরণাপন্ন হন। সে আবার ফিরে আসুক, পুনরায় সম্পর্ক তৈরি হোক বা সমঝোতা হোক, এমন ভিক্ষা করবেন না। নিজের আত্মসম্মান বজায় রাখুন, নিজেকে আরও ছোট হেয় করবেন না। মনে রাখবেন, সব পাখি ঘরে ফেরে না। ফেসবুক ব্যবহারে দুটি জিনিস মনে রাখবেন। ব্রেকআপ নাটকের ঘটনা আকারে স্পিতেও পোস্ট দিয়ে জানাবেন না এবং কোনোভাবেই গোপনে ওই পক্ষকে অনুসরণ করবেন না। আপনাকে ছাড়া তার জীবন কত হাহাকার হয়েছে, সে কত খারাপ আছে অথবা সে কত ভালো আছে, এমন কিছু জানার চেষ্টা করবেন না। সে ভালো থাক মন্দ থাক, সেটি দেখার দায়িত্ব এখন আপনার না। তার কোনো কিছুতেই যেন আপনার কিছু যায় আসে না। পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের সহায়তা নিন, কান্না করুন, ক্রোধ প্রকাশ করুন, নিজেকে হালকা করুন। এ সময় চটজলদি অন্য কাউকে বেছে নেবেন না নিজের কথা ভুলে যাওয়ার জন্য। এতে ওই লোকের প্রতারণা করা হবে, নিজেও শান্তি পাবেন না। বিরহের গান শুনুন, বেদনা বিধুর ছায়াছবি দেখুন, নিজের বাসাকে লাভ ডিস্ক সেন্টার হিসেবে বানান। যেমন আমরা মাদকাসক্তি চিকিৎসায় মাদক ডিস্ক সেন্টার করি। প্রেমের টনিক্স ধীরে ধীরে কেটে গেলে বাস্তব জগতে নতুনভাবে আবির্ভূত হন। এই ঘটনা থেকে শিক্ষা নেন। ব্যর্থ সম্পর্ক শুধু কষ্ট দেয় না, আমরা এ থেকে জীবনের উৎকৃষ্ট শিক্ষাও নিতে পারি। নিজেকে পুনর্নির্মাণ করার ভুল শুধরে আগে উত্তম আর উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করার একটি বড় সুযোগ। প্রতিটা ব্যর্থতা আমাদের সফলতার এক একটি সোপান। লেবু থেকে লেমনকে পানীয় তৈরি করতে শিখুন।